আমরা মুড়ি খেয়ে আসছি। রান্না বান্না হলো?
গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। দেখো সকালবেলায় উঠে পড়েছি, আর দেখো চোখগুলো কেমন ফুলে গেছে, এত পরিমাণ ঘুমিয়েছি বর্ষার বাজারে। সকালবেলা স্নান করে নেওয়ার পর এখন বসিয়ে দিয়েছি রান্না বান্না। তো যেহেতু আজকে সানডে, তো এখন বানাচ্ছি ঘুগনি। আর সবজি কেটেছিলাম, তার জন্য হাতে লেগে গেছে সবজি খোসার যে দাগগুলো, আঠাগুলো, তো তার জন্য একটু লেবু নিয়ে নিয়েছি হাতে। লেবুর খোসা যখন হাতে ঘষে নিই না, এইগুলো সব কিন্তু উঠে যায়। এদিকে তোমাদের দাদাভাই করে নিচ্ছে একটু সকালবেলা এক্সারসাইজ। আর এদিকে দেখো কাল রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রাত 3টে থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে মাঠে ঘাটে একদম জলে ভর্তি হয়ে গেছে। তো আমাদের যাওয়ার কথা আছে মাসি বাড়ি, কিন্তু এত পরিমাণ বৃষ্টি হচ্ছে ভেবে পাচ্ছি না যে কি করে বেরোবো। আর যেহেতু সানডে, তো আজকে আমরা ভেবেছি যে একটু মাসি বাড়ি যাব। আর এই দেখো পেঁপে গাছে পেঁপে ধরেছে, আর এই দেখো একটা পেয়ারা। তো পেয়ারাতে কিন্তু এখন বর্ষাকালে একটু পোকাও লেগে গেছে, এর ওপরটাতে পোকা আছে, জানি না ভেতরে আছে কিনা। আর আজকে তোমাদের দেখাচ্ছি আমাদের এই যে ড্রাগন গাছগুলো দেখছো, এতে কিন্তু অনেক ফুল এসছে। দেখো বড় বড় ফুল হয়ে গেছে, আর এখনো অনেক কুড়িও রয়েছে যেগুলো এই মুহূর্তে দেখাতে পারছি না, যেহেতু আমি ওদিকে রান্না বসিয়েছি। এই দেখো এটা কিন্তু ড্রাগন ধরে গেছে, আর এটা এখনো কিন্তু কুড়ি। আর এই দেখো এগুলো হচ্ছে বছরে দুবার হয় এই আম গাছগুলোতে আম, তো ধরেছে অনেকগুলোই আম দেখো। আর এরকম দুটো গাছে আমাদের আম হয়েছে এই বর্ষাতে। আর এদিকে মটর আলু প্রেসার কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলা কষিয়ে নিচ্ছি। আর আজকে সকালবেলা রয়েছে ব্রেকফাস্টে ঘুগনি আর মুড়ি। তোমরা কে কে পছন্দ করো ঘুগনি মুড়ি? এদিকে ঘুগনি করে নেওয়ার পর এখন আমি রেডি হয়ে গেছি মাসির বাড়ি যাওয়ার জন্য। তো এখন আমি লাগাচ্ছি ফেস সিরাম। তো দেখো এটা কিন্তু খুবই এফেক্টিভ আমাদের মুখের জন্য, এটা এফোন কোম্পানির। আর এটা লাগিয়ে নিলে মুখটা বেশ অনেকটা ভালো লাগে, আর একটু ঠান্ডা ঠান্ডা লাগে, আর খসখসে ভাবটাও কিন্তু চলে যায়। আর চুলটা গুঁড়িয়ে নিচ্ছি, কারণ যেহেতু আমি বাইকে করে যাব তো এদিক ওদিক উড়বে।
মাসি বাড়ি যাচ্ছি আমি, নম্রতা আর তোমাদের দাদা। তো আমি ব্যাগে কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি আর ফোনের চার্জার আর যা কিছু লাগে টুকটাক সেগুলো নিয়ে নিয়েছি। আর এদিকে ট্যাঙ্কিতে জল নেই, তার জন্য আমি এখন জল ভরে নিচ্ছি, খাওয়ার জল। আর এদিকে তোমাদের দাদাভাই এখন পুজো করছে, স্নান করে নিয়েছে, পুজো করছে। আমি আর নম্রতা কিন্তু রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদাভাই কিন্তু এখন রেডি হয়নি। আর আমি কিন্তু বেশি সময় রেডি হয়ে কারোর জন্য অপেক্ষা করতে পারি না, আমার কিন্তু খুব বিরক্ত লাগে। এত পরিমাণ বৃষ্টি হয়েছে, সামনের রাস্তাটা কাদা হয়ে গেছে, এর জন্য আমি শাড়ি পরিনি, যেহেতু বাইকে যাব তো শাড়ি কাদা হয়ে যাবে। আর এই দেখো নম্রতা বেশ সুন্দর করে সেজে নিয়েছে, আর ওর দিকে ক্যামেরা করলেই ও মুখ ফুক এমন করে বাঁকিয়ে নেয়, কি আর বলবো। দেখো কেমনভাবে তাকাচ্ছে শুধু। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর এই দেখো আমাদের হাউস স্টেশনের রেল ক্রসিং। তো এখন দেখো ক্রসিং পড়ে আছে, তো একটু ওয়েট তো করতেই হবে। আর একটু নয়, অনেক সময় ওয়েট করতে হয়, মিনিমাম 3 থেকে 4টে ট্রেন যায়, তো ওয়েট করতে হয়। আর তাড়াহুড়ো থাকলে তো খুব অসহ্য লাগে, কিন্তু কিছু করার নাই, এগুলো তো আমাদের সুবিধের জন্যই করেছে। তো একটু মনকে কন্ট্রোল করে নিই। আর এই দেখো আমাদের বাড়ির সামনেই রয়েছে গ্রন্থাগার এবং পাঠাগার। তো এখানে অনেকেই আসে বই পড়ার জন্য। আর এই দেখো নম্রতা কেমন বদমাইশি করছে মাঝখানে বসে। আর আজ সানডে, আমাদের হাওড়ে হচ্ছে হাট। তো তোমরা কে কে হাটে যাও কমেন্টে অবশ্যই জানিও। আর আমার তো খুবই ভালো লাগে, দেখো কত সুন্দর সুন্দর ঝুড়ি বানিয়েছে। আর এখানে অনেক রকমের সবজি পাওয়া, যেটা বাজারে পাওয়া যায় না, হাটে কিন্তু এলে তুমি পেয়েই যাবে। আর চলে এসেছি দেখো মাসির বাড়ি। আর দেখো কত ছাগল একসাথে, দেখো সবাইকে একসাথে বেঁধে দিয়েছে। আর এই যে হলো আমার মাসি বাড়ি। তো এখন বর্ষার জন্য সামনের রাস্তাটা কাদা হয়ে গেছে। আজকে আমার মেসো বাড়িতে থাকবে সানডে যেহেতু। আর দেখো উপর থেকে বোন আমার ভিডিও করছে, আমার মাসির মেয়ে। আমি ভিডিও করছি আর ও আমার ভিডিও করছে। আর দেখো ঢুকে গেছি মাসি বাড়িতে।
রান্না বান্না হলো? হ্যাঁ।
আমি আর আমার মাসি কিন্তু একেবারে বন্ধুর মতো দুজনে, তাই আমরা কিন্তু একটু মজা করি। এই জন্য আমার মাসি আমাকে জিজ্ঞেস করছে আমি শরবত খাবো কিনা। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য সবজি কাটা শুরু হয়ে গেছে। আর আমি কিন্তু রান্না বান্না করব, কারণ সবাই মিলেই করছে, আর আমার রান্না করার কথা ছিল, এই জন্য আমি এখন রান্না করব। মাসি রান্না অলরেডি বসিয়ে দিয়েছে। এই দেখো এটা আমার মা, আমার মা এখন মশলা পিসছে, আর এটা আমার মাসি ডাল বানাচ্ছে।
সব সব রান্না। কি গো রান্না করছো?
করো করো।
আর এটা আমার মাসির মেয়ে, আর ওটা আমার দিদা, আর সেদিকে বসে রয়েছে আমার মেসো। তো সবাই আজকে সানডের জন্য একসাথে চলে এসেছি একটু আনন্দ করতে, খাওয়া দাওয়া করবো, একটু গল্প আড্ডা হবে।
ডাল সম্রাট কি এত হালকা করে?
অত নয়, কম কম দিও।
আর সেইখানে কাজু আছে, চারমগজ আছে।
ক্যামেরাম্যান।
তার মানে তোমরা পাওয়ার কত বাড়া আছে। আমি বর্ষা রেখে দিব।
চল দেখবি যে শাড়িটা চল।
আমি ড্রেস চেঞ্জ করে নেওয়ার পর রান্না বান্না করতে শুরু করে দিয়েছি। এখন বানাচ্ছি মাছের ঝাল, আর হবে পটল চিংড়ি, ডাল হয়েছে, আর কিছু ভাজা হবে, আর ভাত হবে। এদিকে মা আর বোন দুজনে মিলে চিংড়ি মাছটা বেছে নিচ্ছে। আর এই যে নোনা চিংড়ি, এগুলো কিন্তু খুবই টেস্টি হয়। আর এর মাথাগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছে। আর পটল চিংড়ি আর ঝিঙে দিয়ে পটল চিংড়ি হবে। তো পটল চিংড়িতে যদি তোমরাও একটুখানি ঝিঙে দাও, ওটা একটু মাখা মাখাই হয় আর খুব টেস্টি হয়। আর আমি অ্যাকচুয়ালি পটল চিংড়িটা খুব সুন্দর বানাতে পারি, এটা আমি নিজের কথা নিজে বলছি না, মানে সত্যিকারেরই খুব ভালো বানাই। আর এদিকে আমার মাসি মিষ্টির প্যাকেট খুলছে। আর বিকেল বেলার জন্য একটু সবজি কেটে রাখছি, কারণ যতটা কাজ এগিয়ে থাকবে ততটাই ভালো হয়। আর এদিকে হয়ে গেছে দেখো ভাত, আর মা বানাচ্ছে সুজি।
এটা নিজের হাতে হচ্ছে করছি সিদ্ধ।
আচ্ছা আচ্ছা। আর জ্বালনটা কে দিয়েছিল?
আমার বান্ধবী।
তুমি জ্বালন দিয়েছিলে? আচ্ছা আচ্ছা।
আর উনিও ছিলেন সঙ্গে।
আপনি কি জ্বালন দিয়েছিলেন দিদা?
হেল্পিং হ্যান্ড।
হ্যাঁ, তুমি কিছু করোনি?
না, তুমি কিছু করোনি। মুড়ি যদি কিনতে হয় তোমার পয়সা আমি তুলে দেবো।
এরা দিদাকেও ভিডিওতে এবার দেখা যাবে।
আর ঠ্যাং দিলে বুঝতে দেখা যাবে।
দিদা, এবার তোমাকেও ভিডিও দেখা যাবে।
এইরকম অবস্থা।
হ্যাঁ, যেমন বয়স্ক মানুষ তেমন, যেমন বয়স্ক মানুষ সেরকমই তো হবে নাকি?
হ্যাঁ, ঠ্যাং দিলে বুঝতে দেখা যাবে। তোমরা কথা নিয়ে দিদাকে দিয়ে লজ্জা নেই, তার পা
আমার দিদা এত সুন্দর মশলা পিষে, যেটা আমাদের কারোর পক্ষে।
মানে দিদা আমরা বুঝতেই পারি, দিদাকে দিয়েই মনে হচ্ছে।
হ্যাঁ একদম।
হ্যাঁ।
এদিকে মাসি ময়দা মেখে নিচ্ছে, ময়দাটা মাখা থাকবে, তো ওটা অনেক নরম হবে। আর এদিকে তোমাদের দাদা চলে এসছে, মেসোর সাথে একটু বাজারে বেরিয়ে চলে গেছিলো, তো এখন চলে এসছে। এবার রান্নাবান্না হয়ে যাওয়ার পর এগুলো রেডি করে রাখছি সন্ধ্যের জন্য, আর ভাত খাওয়া হবে এখন।
এই ছোলা ডালটা ধুয়ে তুলে দে, সিদ্ধ হওয়া আস্তে আস্তে।
রান্নাবান্না হয়ে যাওয়ার পর এখন সবাই খেতে বসে গেছে। তো মেসো আর তোমাদের দাদা, আমার দুই মেসো আর ভাই এখনও নিচে স্নানে গেছে, ও এখনও আসেনি। তো ওরা ওপরে টেবিলে খাচ্ছে, আর আমরা ভাবছি যে না আমরা টেবিলে খাবো না, আমরা আজকে নিচে বসেই খাবো, কারণ নিচে বসে খাওয়ার মজাটাই আলাদা। আর সবাই একসাথে তো আর টেবিলে খাওয়া সম্ভব নয়, তাই নিচেও জায়গা করে নিয়েছি। আর নম্রতা আমার জন্য ওয়েট করছে, ও আমার সাথেই খাবে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরেই দেখো বানিয়ে নিয়েছি ছোলার ডাল আর পনির, চানা মশলা, আর লুচি হবে, আলু ভাজা, আর পটল ভাজা। তোমাদের দাদা ভাই আর নম্রতা দেখো দুজনে শুয়ে আছে, সে তো ঘুমিয়ে গেছে, আর নম্রতা হচ্ছে ফোন দেখছে। আজ সকাল থেকেই শুধু রান্নাবান্নাই চলছে, যেহেতু বর্ষার বাজার, তো কি করব, কোনো কাজ নেই সেরকম বাইরে কারোর, তার জন্য আমরা সবাই কিন্তু রান্নাবান্না করছি। এটা ওটা যা মনে আসছে আজকে কিন্তু সব রকম খাবারই বানিয়ে নিচ্ছি। ছোলার ডাল খেতে কে কে পছন্দ করো? আমি তো খুবই ভালোবাসি ছোলার ডাল আর লুচি খেতে। আমার তো ফোনে ক্যামেরা করে আমার পুটু আর তোমাদের দাদা, কিন্তু আজ করছে দেখো আমার বোন। আর ও তো দেখো একেবারে দাঁত বের করে হাসছে। খাবার দাবার বানিয়ে নেওয়ার পর দেখো সবাই কিন্তু খুব টায়ার্ড হয়ে গেছে। আর দেখো সবাই কিভাবে বসে আছে, যে যেমন খুশি ফোন দেখছে, গল্প করছি। আর এটা কিন্তু সত্যি খুব আনন্দের, সবাই একসাথে মানে একজোট হওয়া আর সবাই একসাথে কিছুটা সময় কাটানো অনেক রিল্যাক্সের ব্যাপার, মনটা অনেক ফ্রি হয়ে যায়। তো অনেক রাত্রি হয়ে গেছে, এবার রাতের খাবার দাবার চলবে। আর দেখো এদের কি অবস্থা, সবাই ঘুমে একেবারে মানে চোখ পুরো লাল করে ফেলেছে। শুধু রাতের খাবারটা হয়ে গেলেই যে যার ঘুমিয়ে পড়বে এরকম একটা ব্যাপার। আমার মা আর দিদা খুব টায়ার্ড হয়ে গেছে, যেহেতু ওরা একটু বয়স হয়ে গেছে তো তার জন্যই, আর আমাদের একটু বয়স কম তার জন্য কি আমরা একটু পরিশ্রম করে নিতে পারি। আর এদিকে দেখো বোন ফোন দেখছে।
আমাকে টাটা করবো নি তোমরা কেউ?
মাসির বাড়িতে কিন্তু একটা দিন খুব ভালোভাবে কেটে গেছে। আর এই দেখো আমি সকাল সকাল রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো ওরা আমাকে টাটা করছে আর মনটা একটু খারাপ হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, বাড়ি তো যেতেই হবে। আর তোমার দাদার স্কুল রয়েছে আর নম্রতাও স্কুলে যাবে। মাঝে মাঝে না এরকম একসাথে কিন্তু সবাই মানে একসাথে হওয়াটা কিন্তু খুব বড় ব্যাপার আর খুব ভালো লাগে, একটু মনটাও হালকা লাগে। সারা দিন ধরে তো আমরা বাড়ির কাজকর্ম, যে যার কাজকর্ম করে থাকি, কিন্তু রিল্যাক্সেরও ব্যাপার থাকে মনের, তার জন্য খুব ভালো লেগেছে। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর আমি এইভাবেই আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। সবাই খুব ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।